এই তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদ যুদ্ধের ভিতরে নবীজির দেহরক্ষী হিসাবে এমনভাবে কাজ করেছেন যে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যত তীর আসছে সকল তীর তার বুক দিয়ে, তার শরীর দিয়ে, পিঠ দিয়ে, চতুর্দিক দিয়ে নবীর শরীরের আঘাত লাগা থেকে বিরত রাখার জন্য আক্রমণগুলো তার শরীর দিয়ে ঠেকাইছে। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের ভিতরে কিতাবের ভিতরে আসছে প্রায় আশিটা তীর লেগে ঝাঁঝরা হয়ে গেছে তালহার শরীরটা। কত ভালোবাসতেন নবীজিকে। নবীজিকে রক্ষা করার জন্য এক তালহা আশিটার উপরে তীর খেয়েছেন শরীরের ভিতরে। তালহার শরীরের তীর লাগার জায়গাও পর্যন্ত নাই। এক যুদ্ধের ভিতরে কিতাবের ভিতরে এমন আসছে, যুদ্ধ শুরু হয়ে যাবে, নবীজি ঘোষণা দিয়েছেন কে কোথায় আসো সকলেই আমার যুদ্ধে অংশগ্রহণ করো, যা যা আছে, যার কাছে যে অস্ত্র আছে, যে যেইভাবে পারো অংশগ্রহণ করো। সকল সাহাবায়ে কেরাম যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন। নবীজি যুদ্ধের ময়দানে যাবেন। এমন সময় নবীর দরবারে একজন মহিলা হাজির, এক বৃদ্ধ মা এসে হাজির। নবীজিকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে দেখেন আমার কুলে একটা শিশু সন্তান, আমার একটা আরজি, আমার একটা রিকোয়েস্ট রাখেন, আমার এই সন্তানটাকে আপনার সাথে জিহাদে নিয়ে যান। আল্লাহু আকবার। ছোট সন্তান কত আদর সোহাগ দিয়ে ভালোবাসা দিয়ে লালন পালন করে, কত আদর যত্ন করে সন্তানটাকে লালন পালন করেছে, কিন্তু নবীজিকে কত ভালোবাসে দেখেন। নবীর সাথে যুদ্ধের ময়দানে পাঠিয়ে দেওয়ার জন্য নবীর কাছে আসছে। নবীজি বলতেছেন, মা গো, তুমি তো বুঝো, তুমি নিজেই বলো, তোমার জ্ঞান দিয়ে বলো, তোমার কুলের ভিতরে যেই সন্তানটা আছে এর বয়স তো হয় নাই, একেবারে অল্প বয়স শিশু বাচ্চা, এই সন্তানটাকে যে তুমি আমাকে যুদ্ধের ময়দানে নিয়ে যেতে বলো, তুমি বলো এই সন্তান দিয়ে আমি যুদ্ধের ময়দানে কোন কাজটা করব। তোমার সন্তানটা না পারবে তীর চালাইতে, তোমার সন্তানটা না পারবে ছুরি চালাইতে, না পারবে তরবারি চালাইতে, না পারবে ইট ইট পাটকাল ছুঁড়ে মেরতে, তোমার এই সন্তান দিয়ে যুদ্ধের ময়দান আমার কোনো কাজে আসবে না, বরং সেই সন্তানের জন্য যুদ্ধের ভিতরে আমাদের যুদ্ধ করার ভিতরে ব্যাঘাত করার সম্ভাবনা আছে। বুড়ি মা কেঁদে দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার আরজিটা রাখেন, আমার বড় ইচ্ছা, আমায় আমার বড় ইচ্ছা আমার সন্তানটা শহীদ হয়ে যাবে, আমি শহীদের মা হব। ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানটা আপনি নিয়ে যান। আপনি যখন যুদ্ধের ময়দানে যাবেন, যুদ্ধ শুরু করে দিবেন, কাফের মুশরিকরা যখন আপনার শরীরে আঘাত করবে, অস্ত্র দিয়ে আঘাত করবে, তীর দিয়ে আঘাত করবে, যেভাবে আঘাত করুক না কেন আমার সন্তানকে আপনি হাতে রাখবেন, ডাল হিসাবে ব্যবহার করবেন। কেউ যদি ছুরি তরবারি দিয়ে আঘাত করে আমার সন্তানকে সামনে দিবেন। আল্লাহু আকবার।
কেউ যদি তীর মারে, তীরটা যখন আপনার দিকে আসবে তখন আমার সন্তানটাকে সামনে দিয়ে ডাল হিসেবে ব্যবহার করবে। আল্লাহু আকবার, কত ভালোবাসা ছিল। মা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার শরীরে একটা তীর লাগবে, আমার কলিজায় সবে না। আপনার শরীরে একটা তরবারির আঘাত লাগবে, আমি সহ্য করতে পারবো না। আপনার শরীরে কোনো আঘাত লাগলে আমি মা সহ্য করতে পারবো না। আপনার চাইতে আমার ছেলের মায়া কম, আমার সন্তানের চাইতে আপনার মায়া, আপনার ভালোবাসা আমার ভিতরে বেশি। আপনি আপনার শরীরে যত আঘাত আসবে, যত আক্রমণ আসবে, আমার এই শিশু সন্তানটা দিয়ে প্রতিটা আঘাত, প্রতিটা আক্রমণ রক্ষা করবেন। উম্মত, শেষ নবীর উম্মত আমরা, শেষ নবী, আখিরি জামানার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমরা, আমরা গর্বিত। এই কারণে আমরা উম্মত হিসেবে নবীজির প্রতি আমাদের বিশেষ বিশেষ কিছু অধিকার রয়েছে, বিশেষ কিছু হক আমাদের রয়েছে। আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী, আমাদের কলিজার টুকরা, নয়নের মণি। অন্যতম একটি অধিকার হলো, হক হলো, আমরা উম্মত হিসাবে আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমাদের সর্বোচ্চ ভালোবাসা থাকা জরুরি। এটা আমাদের অবশ্যই অবশ্যই রাখতে হবে। পৃথিবীর যত জিনিস আছে, যত মাখলুক আছে, আমাদের যত আপনজন প্রিয়জন আছে, স্ত্রী পুত্র সন্তান আদি, বাবা মা দাদা দাদি প্রিয়জন যত আছে, সকলের প্রতি আমাদের যতটা ভালোবাসা আছে তার চাইতে হাজারো গুণ বেশি ভালোবাসা আমার আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে এই কথাই বলেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুমুল আকরাবিন। অনেক লম্বা চূড়া আলোচনা আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে করেছেন। আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা যদি তোমাদের সকল আত্মীয় স্বজন প্রিয়জন বাবা মা সকলের চাইতে তোমার নবী এবং তোমার আল্লাহর প্রতি বেশি ভালো না বাসো, তোমার হাবিব, তোমার নবী এবং তোমার আল্লাহর ওপরে তোমাদের বেশি ভালোবাসা থাকতে হবে। যদি তোমরা তোমাদের রসুল, তোমাদের আল্লাহর চাইতে দুনিয়ার সকল মাখলুকের প্রতি ভালোবাসাটা বেশি দেখাও, যদি তোমার মা বাবা, তোমার সন্তানাদি, স্ত্রী পুত্র যারা আছে তাদের প্রতি তোমাদের ভালোবাসাটা তোমার রসুল এবং তোমার আল্লাহর চাইতে বেশি হয়ে যায়, তাহলে তোমরা অপেক্ষা করো সেই দিনের, যেই দিনে তোমাদের উপর বড় কঠিন হিসাব লওয়া হবে। এবং আল্লাহ রব্বুল আলামিন বলেন, অপেক্ষা করো ওই দিনে যেই দিনে আল্লাহ রব্বুল আলামিন ফাসিকদেরকে, ফাসিকদের হিসাব লওয়া হবে, ফাসিকদের প্রতি তাদের তাদের হিসাব নিকাশ লওয়া হবে। অর্থাৎ যারা পৃথিবীর সকল জিনিস, পৃথিবীর সকল মাখলুক প্রিয়জনদের চাইতে বেশি ভালো আল্লাহ এবং তার রাসূলকে না বাসবে, তাদের ব্যাপারে হাসরের ময়দানে কঠিন সিদ্ধান্ত আসবে। এই জন্যে মুসলমান ভাইয়েরা আমার, আমার আল্লাহ এবং রসুলের প্রতি আমার আপনার ভালোবাসা সবচাইতে বেশি থাকতে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে এই কথা বলেছেন, এই ইরশাদ ফরমায়াছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি, কখনোই মুসলমান মুমিন হতে পারবে না, কখনোই কোনো উম্মতটা মুমিন, প্রকৃত মুমিন হতে পারবে না। আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যতক্ষণ পর্যন্ত না আমার প্রতিটা উম্মতের ভিতরে তার প্রিয়জন বাবা মা, স্ত্রী, পুত্র, সন্তানাদি প্রিয়জনদের চাইতে, পৃথিবীর সব জিনিসের চাইতে আমি নবীকে যতক্ষণ পর্যন্ত আমার উম্মতরা বেশি ভালো না বাসতে পারবে, ততক্ষণ পর্যন্ত আমার কোনো উম্মত প্রকৃত মুমিন হতে পারবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহর নবী ইরশাদ করেছেন যে তোমরা যতক্ষণ পর্যন্ত আমি নবীকে তোমাদের সব প্রিয় জিনিসের চাইতে, তোমাদের পালিত পশু পাখি এবং তোমাদের ব্যবসা বাণিজ্য, তোমাদের দুনিয়াতে যত কিছু তোমাদের প্রিয় আছে, আপন আছে, মহব্বতের ভালোবাসা আছে, সব কিছু চাই যতক্ষণ পর্যন্ত আমি নবীকে ভালো না বাসতে পারবা, ততক্ষণ পর্যন্ত তোমরা মমিন হতে পারবে না। সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান ভাইরা আমার, আমাদেরকে নবীর প্রতি হান্ড্রেড পারসেন্ট ভালোবাসা রাখতে হবে। কেমন ভালোবাসা রাখতে হবে? যদি নবীর প্রতি ভালোবাসা স্থাপন করতে চাই, নবীকে কি পরিমাণ ভালোবাসতে চাই, কি পরিমাণ ভালোবাসতে হবে, এটা যদি আমাদেরকে বুঝতে হয়, তাহলে আমাদেরকে একমাত্র সাহাবা ইকরামের দিকে তাকাইতে হবে। সাহাবা ইকরাম কি পরিমাণ নবীজিকে ভালোবাসছে, এই দিকে আমি আপনাকে তাকাইতে হবে। কারণ সাহাবা ইকরামের চাইতে দুনিয়ার আর কোনো মানুষ নবীকে বেশি ভালোবাসে নাই, কোনো মাখলুক সাহাবা ইকরামের চাইতে বেশি ভালোবাসে নাই। সাহাবা ইকরাম হলো সব চাইতে বেশি নবীকে ভালোবাসছে। তাদের স্ত্রী, পুত্র, সন্তানাদি, পরিবারের সকল সদস্য, নিজের জীবনে যত আপন কিছু ছিল, যত আপন জিনিস, প্রিয় জিনিস, সব কিছুকে বিসর্জন দিয়েছে নবীর জন্য। সব কিছুর চাইতে বেশি ভালোবাসছে নবীকে। এর প্রমাণ ইতিহাসের পাতায় কিতাবাদির ভিতরে লেখা আছে। যদি আমরা এই সিরাত গ্রন্থের কিতাবাদি দেখি, সাহাবা ইকরামের জীবনী দেখি, তাহলে আমরা দেখতে পাই সাহাবা ইকরাম নবীজি কেমন ভালোবাসছেন। কিতাবের ভিতরে আসছে, একবার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষ বেদনা হয়েছে, নবীজি শরীরের ভিতরে শিঙ্গা লাগাইছে। শিঙ্গা লাগানোর পর যে বদ রক্ত বের হয়, সেই রক্তটা নবীজি একটা পাত্রের ভিতরে রাখছে। রাখার পর এক সাহাবীকে ডাক দিয়ে বলেন, এই এই রক্ত, বদ রক্তটুকু তুমি নিয়ে যাও, ফেলে দিয়ে আসো বাহিনী অন্য কোথাও জঙ্গলের ভিতরে ফেলে দিয়ে আসো। এই রক্তটা আবার দূষণীয় রক্ত, বদ রক্ত, এটা ফেলে দাও দূরে, জানি কেউ না দেখতে পায়।
সাহাবায়ে কেরাম নবীর কাছ থেকে সেই পাত্রটা গ্রহণ করলেন, সেটা নিয়ে গেলেন নবীর আড়ালে গিয়ে কি এমন কাজ করছেন যদি আমরা শুনি আশ্চর্য হয়ে যাব। নবীর আড়ালে যাওয়ার পর সাহাবায়ে কেরাম সেই পাত্রটা সঙ্গে সঙ্গে মুখের সামনে নিয়ে পুরা বদ রক্তগুলো পান করে ফেলেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেমন ভালোবাসা ছিল নবীর শরীরের বদ রক্ত, যে রক্তটা দূষণীয়, দূষিত রক্ত, সেই রক্ত নবীজি সাহাবায়ে কেরামকে বললেন এটা ফেলে দাও, ফেলিয়ে দেওয়ার জন্য দিলেন। সাহাবায়ে কেরাম সেই রক্তটাকে খেয়ে ফেললেন। আল্লাহু আকবার, কেমন ভালোবাসা ছিল। মুসলমান ভাইরা আমার, দেখুন কত ভালোবাসা নবীর প্রতি ছিল। বিভিন্ন যুদ্ধের ভিতরে নবীজি যখন অংশগ্রহণ করতেন, সাহাবায়ে কেরাম নবীর সাথে যাইতেন। নবীজির ডানে বামে সামনে পিছনে সর্বদাই সাহাবায়ে কেরাম এমনভাবে লেগে থাকতেন যাতে করে নবীর শরীরের ভিতরে একটা ফুলের টোকা লাগতে না পারে, নবীর শরীরে যাতে করে কোনো ধরনের আঘাত না লাগতে পারে। এই জন্য সাহাবায়ে কেরাম সর্বদাই নবীর পাশে এমনভাবে লেগে থাকতেন, যত আঘাত আসতো, যত আক্রমণ আসতো সাহাবায়ে কেরামের শরীরে লাগতো। কোনো সাহাবী নবীর গায়ে একটা তীর লাগবে দূরের কথা, একটা ফুলের আচরণ লাগা পর্যন্ত কোনো সাহাবী বরদাস্ত করতে পারতেন না। ওহুদের যুদ্ধের ঘটনা যদি আমরা শুনি তাহলে বুঝতে পারবো, ওহুদের যুদ্ধে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুদ্ধের ময়দানে উপস্থিত হলেন, যুদ্ধ শুরু হয়ে গেল। বিভিন্ন দিক থেকে তীর আসতেছে, বিভিন্ন দিক থেকে বিভিন্ন ধরনের আক্রমণ আসতেছে। সাহাবায়ে কেরাম নবীজির চতুর্দিকে দাঁড়ায় গেছে। নবীকে বলতেছেন, নবীজি আপনার কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, আমরা সাহাবায়ে কেরাম আছি, চতুর্দিকে আপনারা দাঁড়ায় থাকবো, আপনাকে আমরা এরকমভাবে স্বীকৃতি দিয়ে রাখবো, কেউ আপনার শরীরে কোনো আঘাত লাগতে লাগতে দিতে পারবে না, আমরা সকলেই আপনার শরীরের দেহরক্ষী হয়ে কাজ করব। আমরা যদি খেয়াল করি, সেই ওহুদের যুদ্ধে এক সাহাবী ছিলেন, এক সাহাবী ছিলেন, সেই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার নাম ছিল তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন তাদের মধ্যে একজন অন্যতম। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাসের কিতাবে যখন আমরা দেখি, এই তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদ যুদ্ধের ভিতরে নবীজির দেহরক্ষী হিসাবে এমনভাবে কাজ করেছেন যে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যত তীর আসছে সকল তীর তার বুক দিয়ে, তার শরীর দিয়ে, পিঠ দিয়ে, চতুর্দিক দিয়ে নবীর শরীরের আঘাত লাগা থেকে বিরত রাখার জন্য আক্রমণগুলো তার শরীর দিয়ে ঠেকাইছে। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের ভিতরে কিতাবের ভিতরে আসছে প্রায় আশিটা তীর লেগে ঝাঁঝরা হয়ে গেছে তালহার শরীরটা। কত ভালোবাসতেন নবীজিকে, নবীজিকে রক্ষা করার জন্য এক তালহা আশিটার উপরে তীর খেয়েছেন শরীরের ভিতরে, তালহার শরীরের তীর লাগার জায়গাও পর্যন্ত নাই।
এক যুদ্ধের ভিতরে কিতাবের ভিতরে এমন আসছে, যুদ্ধ শুরু হয়ে যাবে, নবীজি ঘোষণা দিয়েছেন কে কোথায় আসো সকলেই আমার যুদ্ধে অংশগ্রহণ করো, যা যা আছে, যার কাছে যে অস্ত্র আছে, যে যেইভাবে পারো অংশগ্রহণ করো। সকল সাহাবায়ে কেরাম যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন। নবীজি যুদ্ধের ময়দানে যাবেন। এমন সময় নবীর দরবারে একজন মহিলা হাজির, এক বৃদ্ধ মা এসে হাজির। নবীজিকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে দেখেন আমার কুলে একটা শিশু সন্তান, আমার একটা আরজি, আমার একটা রিকোয়েস্ট রাখেন, আমার এই সন্তানটাকে আপনার সাথে জিহাদে নিয়ে যান। আল্লাহু আকবার। ছোট সন্তান কত আদর সোহাগ দিয়ে ভালোবাসা দিয়ে লালন পালন করে, কত আদর যত্ন করে সন্তানটাকে লালন পালন করেছে, কিন্তু নবীজিকে কত ভালোবাসে দেখেন। নবীর সাথে যুদ্ধের ময়দানে পাঠিয়ে দেওয়ার জন্য নবীর কাছে আসছে। নবীজি বলতেছেন, মা গো, তুমি তো বুঝো, তুমি নিজেই বলো, তোমার জ্ঞান দিয়ে বলো, তোমার কুলের ভিতরে যেই সন্তানটা আছে এর বয়স তো হয় নাই, একেবারে অল্প বয়স শিশু বাচ্চা, এই সন্তানটাকে যে তুমি আমাকে যুদ্ধের ময়দানে নিয়ে যেতে বলো, তুমি বলো এই সন্তান দিয়ে আমি যুদ্ধের ময়দানে কোন কাজটা করব। তোমার সন্তানটা না পারবে তীর চালাইতে, তোমার সন্তানটা না পারবে ছুরি চালাইতে, না পারবে তরবারি চালাইতে, না পারবে ইট ইট পাটকাল ছুঁড়ে মেরতে, তোমার এই সন্তান দিয়ে যুদ্ধের ময়দান আমার কোনো কাজে আসবে না, বরং সেই সন্তানের জন্য যুদ্ধের ভিতরে আমাদের যুদ্ধ করার ভিতরে ব্যাঘাত করার সম্ভাবনা আছে। বুড়ি মা কেঁদে দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার আজিরা রাখেন, আমার বড় ইচ্ছা, আমায় আমার বড় ইচ্ছা আমার সন্তানটা শহীদ হয়ে যাবে, আমি শহীদের মা হব। ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানটা আপনি নিয়ে যান। আপনি যখন যুদ্ধের ময়দানে যাবেন, যুদ্ধ শুরু করে দিবেন, কাফের মুশরিকরা যখন আপনার শরীরে আঘাত করবে, অস্ত্র দিয়ে আঘাত করবে, তীর দিয়ে আঘাত করবে, যেভাবে আঘাত করুক না কেন আমার সন্তানকে আপনি হাতে রাখবেন, ডাল হিসাবে ব্যবহার করবেন। কেউ যদি ছুরি তরবারি দিয়ে আঘাত করে আমার সন্তানকে সামনে দিবেন। আল্লাহু আকবার। কেউ যদি তীর মারে, তীরটা যখন আপনার দিকে আসবে তখন আমার সন্তানটাকে সামনে দিয়ে ডাল হিসেবে ব্যবহার করবেন। আল্লাহু আকবার। কত ভালোবাসা ছিল। মা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার শরীরে একটা তীর লাগবে, আমার কলিজায় সবে না। আপনার শরীরে একটা তরবারির আঘাত লাগবে, আমি সহ্য করতে পারবো না। আপনার শরীরে কোনো আঘাত লাগলে আমি মা সহ্য করতে পারবো না। আপনার চাইতে আমার ছেলের মায়া কম, আমার সন্তানের চাইতে আপনার মায়া, আপনার ভালোবাসা আমার ভিতরে বেশি। আপনি আপনার শরীরে যত আঘাত আসবে, যত আক্রমণ আসবে, আমার এই শিশু সন্তানটা দিয়ে প্রতিটা আঘাত, প্রতিটা আক্রমণ রক্ষা করবেন। মা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার সন্তানটা নিয়ে যাবেন, আপনার গা থেকে গা আক্রমণ থেকে বাঁচবে, আমার শরীর, আমার বাচ্চার শরীর আক্রমণ হবে, আমার বাচ্চারা শহীদ হয়ে যাবে। তবুও হাসরের ময়দানে মালিকের দরবারে গিয়ে আমি বলতে পারবো, ইয়া ইয়া আল্লাহ, আমি তো দুনিয়ার বুকে একজন শহীদের মা ছিলাম, শহীদের মা হিসাবে আজকে হাসরের ময়দানে উঠেছি। আমার জীবনে যে আমল আছে, যেই ভালো কাজ আছে, এই ভালো কাজ দিয়ে আল্লাহর জান্নাতে যাওয়া সম্ভব না গো নবী। আপনি মেহেরবানি করে সন্তানটা নিয়ে যান, শহীদ হয়ে যাক। হাসরের ময়দানে মালিককে আমি ডাক দিয়ে বলবো, মালিক গো, আমি তো একজন শহীদের মা, আমার সন্তানকে যুদ্ধের জন্য এইভাবে আমি বিলীন করে দিয়েছিলাম, আমার এই সন্তানের ওসিলা করিয়া আমি মাকে, আমি মহিলাকে তুমি জান্নাত দিয়ে দাও। আল্লাহু আকবার। নবীর প্রতি ভালোবাসাটা কি পরিমাণ ছিল, নবীর প্রতি কেমন ভালোবাসা ছিল। নবীর ভালোবাসার আরেকটা দৃষ্টান্ত হলো, এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছেন, হঠাৎ করে তার কানের ভিতরে সংবাদ এলো, নবী মুহাম্মদ আর দুনিয়ায় নাই, মুহাম্মদ দুনিয়া থেকে চলে গেছে। সাহাবী শোনা মাত্র বেহুশ হয়ে গেছে। সাহাবী বলে, কে বলল, কে বলল নবী নাই? নবী নাই মানে কি নবী মরতে পারে না, নবী চলে যেতে পারে না। কিছুক্ষণ আগেই তো আমি নবীজিকে দেখে আসলাম, নবীর সাথে আমার সাক্ষাৎ হয়েছে, এখনই নবী নাই। সাহাবী যখন এই কথা শুনলেন, সাহাবী তো বড় পেরেশান হয়ে গেলেন। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে দুখানা হাত উঠিয়ে বললেন, ইয়া আল্লাহ, তুমি তো আমাকে অনেক নিয়ামত দিয়েছো। কোরআনের ভিতরে বর্ণিত আছে, ওয়া ইন তাউদ্দু নিয়ামাতাল্লাহি লা তুহসুহা, আমাদেরকে এত নিয়ামত দিয়েছো, এত এত নিয়ামত দিয়েছো, গণনা করে শেষ করতে পারবো না। ইয়া আল্লাহ, আমাকেও তো তুমি অসংখ্য নিয়ামত দান করেছিলা, সেই নিয়ামতের শুকরিয়া সারা জীবন করেও আমি শেষ করতে পারবো না। আল্লাহ গো, আমাকে যত নিয়ামত দিয়েছিলা সবচাইতে বড় নিয়ামত হলো দুটো চোখ। আর এই চক্ষু দিয়ে আমি যত জিনিস জীবনে দেখেছি তার চাই তার মধ্যে সবচাইতে ঘনিষ্ঠ, সবচাইতে বড় এবং গুরুত্বপূর্ণ জিনিস, সবচাইতে দার্শনিক জিনিস হিসাবে আমি দেখেছি তোমার হাবিবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক। এই চক্ষু দিয়ে যত জিনিস দেখেছি এত হৃদয় শীতল হয় নাই, যত তোমার মাখলুক আমি দেখেছি, তোমার সৃষ্টিজীব দেখেছি, আমি এত শান্তি পাই নাই, এত মজা পাই নাই, যতটা তোমার হাবিবের চেহারা আমার এই দুইটা চোখ দিয়ে দেখে মজা পাইছি। সুবহানাল্লাহ। তোমার হাবিবের দিকে তাকাইলে আমার মনটা ভালো হয়ে গেছে, আমার চক্ষুটা শীতল হয়ে গেছে। ইয়া আল্লাহ, আমি সংবাদ পাইলাম তোমার হাবিব আর দুনিয়ায় নাই। ইয়া আল্লাহ, আমার আরজি হলো যদি আমার এই চোখ দিয়ে মুহাম্মাদের চেহারা না দেখতে পারি, মুহাম্মাদের চেহারা যদি আমার চোখ দিয়ে আর না দেখতে পারি, আমার আর এই চোখের দরকার নাই। আমার চোখ দিয়ে মুহাম্মাদের চেহারা না দেখলে আমার এই চোখের আর দরকার নাই। আল্লাহ, তুমি এখনই আমার চোখ দুখা তুমি অন্ধ করে দাও।
আল্লাহ রব্বুল আলামিন এই আশেকের ভালোবাসায় মুগ্ধ হয়ে গেলেন। নবীর প্রতি এত ভালোবাসা কিভাবে হতে পারে? আল্লাহ তাআলা বড় ব্যাকুল হয়ে গেলেন। সাহাবায়ে কেরামের ভালোবাসায় আল্লাহ মুগ্ধ হয়ে গেলেন। আল্লাহ তাআলা এই সাহাবীর দোয়াটা কবুল করে নিলেন। এই দোয়া কবুল করে আল্লাহ সঙ্গে সঙ্গে সাহাবীর দুইটা চোখ অন্ধ করে দিলেন। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরামের এই ছিল ভালোবাসার নমুনা। ভালোবাসার জন্যে, সাহাবায়ে কেরামের জন্যে তার মহাব্বত, তাকে ভালোবাসার জন্যে সাহাবায়ে কেরাম জীবন শেষ করে দিয়েছেন, নিজের জীবন পর্যন্ত দিয়ে দিয়েছেন, স্ত্রী সন্তান সব ত্যাগ করছেন, সন্তান আদি পিতা মাতা সবাইকে ছেড়ে দিয়েছেন, সবাইকে ছেড়ে দিয়েছেন। সাহাবায়ে কেরাম এত ভালোবাসা ছিল, এই কারণেই সাহাবায়ে কেরাম দুনিয়াতেই জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছে। সুবহানাল্লাহ। দুনিয়াতেই তাকে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে গেছে। নবীজিকে ভালোবেসে তারা দুনিয়াও সুন্দর করে গেছেন, আখিরাতও সুন্দর করেছে। এই জন্য মোহতারাম হাজরিন, আমাদেরও নবীর প্রতি এমন ভালোবাসা থাকতে হবে। আমরা এমন ভালোবাসা, এমন প্রেমিক, এমন আশেক যে নবীর ভালোবাসার জন্যে মুখে দাড়িটা পর্যন্ত রাখতে পারি না, নবীর ভালোবাসার খাতিরে শরীরে নবীর সুন্নত জামা পরতে পারি না, নবীর ভালোবাসার খাতিরে মাথায় টুপি রাখার জন্য সেই টুপিটা আমরা রাখতে পারি না, লজ্জা লাগে। এই কোয়ালিটির মুসলমান আর নবীর আশেক আমরা। মোহতারাম হাজিন, আমরা সাহাবায়ে কেরামের ইতিহাস পড়ি, সাহাবায়ে কেরামের ইতিহাস ঘাঁটি, তাদের ভালোবাসার নমুনা কেমন ছিল, তাদের ভালোবাসা কেমন ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কাজ করতে বলছেন সেটা একশোতে একশো সাহাবায়ে কেরাম করছেন। নবীর চলাফেরা, তার পোশাক আদি, তার যত আদর্শ ছিল সব সাহাবায়ে কেরাম একশোতে একশো পালন করছে। এই জন্যই আল্লাহর কাছে এত মাকবুল হয়েছে, দুনিয়া আখিরাতে তারা দামি হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকেও সাহাবায়ে কেরামের মতো নবীর প্রেমিক, নবীর আশিক হিসেবে কবুল করুন। সকলে পড়ে আমিন।